মেঘালয়ের আন্তর্জাতিক সীমান্তে বেশ কিছু চালকবিহীন আকাশযান ভারতের রেডারে ধরা পড়েছে বলে বিএসএফ সূত্রের অভিযোগ। বাংলাদেশের চাতক ও সুনামগঞ্জের উত্তরাঞ্চলের জিরো পয়েন্টের থেকে মাত্র দুশো মিটার দূরে এগুলো উড়ছিল। মাঝে মাঝে বাংলাদেশের এলাকা পেরিয়ে যাচ্ছিল তারা। ভারতীয় নিরাপত্তা বাহিনী সূত্রের অভিযোগ, এই ড্রোনগুলি বাংলাদেশেরই। দুই দেশের সম্পর্কে সাম্প্রতিক টানপোড়েনের সময়ে এ ধরনের বাংলাদেশি ড্রোনের সীমান্ত লঙ্ঘনের চেষ্টায় অভিযোগটি চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের তেজগাঁও বিমান ঘাঁটি থেকে সেটি উড়ানো হচ্ছিল। বিএসএফ জানিয়েছে, ভারতীয় বিমান বাহিনী ড্রোনটিকে চিহ্নিত করতে পেরেছে। এই ড্রোনগুলি এত উঁচুতে উঠতে পারে যে সচরাচর খালি চোখে ধরা পড়া যায় না। মেঘালয়ের ডিজিপি I Nongrang জানান, তিনি বিষয়টি নিয়ে বিএসএফ এবং বিমান বাহিনীর সঙ্গে কথা বলেছেন। বিএসএফ এর বক্তব্যে ভারতীয় বিমান বাহিনী বিষয়টি বাংলাদেশের নজরে আনতে পারে। সাধারণ ড্রোনের মতো নিচু দিয়ে উড়ানো হলে তারা এ নিয়ে কথা বলতে পারতেন। তবু ভারতীয় সীমান্তরক্ষীরা মেঘালয়ের চারশো তেতাল্লিশ কিলোমিটার ভারত বাংলাদেশে সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা করেছে বলে এক বিএসএফ এর দাবি।